দলে কে থাকলো কে থাকলো না সেটা নিয়ে খুব একটা চিন্তা হয়তো বা করতে হয়নি বা আলোচনা সমালোচনা হবে না, কারণ বাংলাদেশের পাইপলাইনটা খুব একটা ভালো না যে আপনি বলবেন যে তিরিশ জন ক্রিকেটার আছে যারা টি টোয়েন্টি খেলবে, সেখান থেকে দল বাছাই করতে হয়েছে তেমনটা নয়, কারণ যাদের নাম দেয়া হয়েছে তারাই সবচেয়ে ভালো বা তাদের মধ্যে থেকে নিতে হতো। হ্যাঁ, দুই একটা নাম ছিল যেমন মিরাজ অথবা সোহান, মুসাদ্দেক, তাদের নাম এসেছে, কিন্তু তাদের যে টি টোয়েন্টির ভাবনায় রাখা হয়নি সেটাও কিন্তু আগে থেকেই নির্বাচকরা একটা আভাস দিয়ে রেখেছিলেন, কারণ তাদেরকে ভাবনায় রাখা হয় ওয়ান ডেতে। সেজন্য দল কেমন হলো না হলো সেটা নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই। এই যে প্রেস কনফারেন্সটা হয়ে গেল, সেখানে বেশিরভাগ আলোচনা হয়েছে লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে, আলোচনা হয়েছে সাম্প্রতিক সময়ে যারা ভালো করেছেন তাদেরকে নিয়ে এবং শেখ মেহেদীকে যে ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়েছে সেসব নিয়ে। দেখুন, আমার কাছেও মনে হয়েছে লিটন দাস ছাড়া কোনো অপশন নেই। যেমন পাইপলাইনে ক্রিকেটার নেই, আপনি কাকে নেবেন কাকে নেবেন না সেই ভাবনা নেই, কারণ আপনার হাতে একটা দল আছেই, সেজন্য ভাবনা চিন্তা ছিল না। লিটন দাসের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে যে লিটন দাস গেল এক বছরে মাত্র ষোলো করে রান করেছেন, স্ট্রাইক রেট একশো টি টোয়েন্টিতে, সেই লিটন দাসই কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন, তাও আবার ওয়ার্ল্ড কাপ পর্যন্ত। সামনে যদি আরো খারাপ করেন আপনি কি বাদ দিতে পারবেন? মানে লিটন দাস যে পারফরমেন্স করেছেন সেটা নিয়ে আসলে কোনোভাবে ক্যাপ্টেন্সি পেতে পারেন না, কোনো দেশে এটা হতে পারতো না। কারণ যেই শান্তকে বাদ দেওয়া হয়েছে, যে শান্তকে আমরা এত এত আলোচনা করি, সমালোচনা করি বা বাদ দেই, সেই শান্ত গেল এক বছরে সাড়ে তিনশোর উপর রান করেছেন, তার স্ট্রাইক রেট একশো দুই, গড়টা হচ্ছে আঠারো। লিটন কিন্তু তার থেকেও কম রান করেছেন, লিটন তার থেকে কম রান করেছেন তিনশো নয় বা আট, তার স্ট্রাইক রেট কম, তার গড়ও কম। তার মানে আমরা একজনকে বাদ দিয়ে আরেকজনকে নিলাম, তার থেকে খারাপ। তো সেই লিটন দাসকে নিয়ে তো প্রশ্ন আসতেই পারে, এই যে গেল এক বছরে এত খারাপ করেছেন লিটন দাস, যদি আরো এক বছর খারাপ করেন তার বিশ্বকাপে কিভাবে তাকে নিয়ে যাবে? এই প্রশ্ন তার থেকেই যাচ্ছে। দেখুন, এখন প্রশ্ন আসে তাহলে আর কে কে ভাবনায় ছিল? একেবারে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ইনজুরি কারণে তাসকিনকে ভাবনায় রাখা হয়নি। আমি বারবার বলেছিলাম যে ভাবনায় রাখা যেত, কারণ আমাদের হাতে অপশন নেই এবং সবচেয়ে ভালো পারফর্মার মধ্যে একজন হচ্ছেন তাসকিন আহমেদ, তাকেও ভাবনায় রাখেনি। তাহলে আর কে ছিল? আর একটা নাম ছিল যেটা হয়তো বলেননি নির্বাচকেরা, কিন্তু ছিলেন, তিনি হচ্ছেন তাওহিদ হৃদয়। টানা টি টোয়েন্টি ম্যাচ খেলছেন, পারফর্ম করছেন, কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে এই ধারণা থেকে অথবা এই পরিকল্পনা থেকে, ওই যে কিছু ঘটনার কারণে সাম্প্রতিক সময়ে ডিপিএল এ যে ঘটনা ঘটেছে সেই জন্য তাকে বাদ দেওয়া হয়েছে। দেখুন, আমার মনে হয় নতুন কাউকে দিলে বা পারফর্ম করছে এমন কাউকে দিলে, যদিও হাতে অপশন কম, হয়তোবা এই চিন্তা করতে হতো না। আমার মনে হয় লিটন দাস সবশেষ যে সিরিজে ক্যাপ্টেন্সি করেছেন, তিন ম্যাচে সতেরো রান করেছেন, বাংলাদেশ দল হোয়াইট ওয়াশ করেছে ওয়েস্ট ইন্ডিজকে, সেখানেও খারাপ করেছেন, অ্যাপ্রোচটাও ভালো ছিল না। সেই জন্য বলবো এটাই সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। লিটনের পারফরমেন্স সাথে ক্যাপ্টেন্সি, এটা অনেক বড় একটা মাথা ব্যথার কারণ অথবা গলার কাটা হতে পারে বিসিবির জন্য কয়েকটা সিরিজ পরেই, হয়তোবা এই সিরিজ পরেও হতে পারে। এটা হচ্ছে একটা বিষয়। একটা বিষয় হচ্ছে শেখ মেহেদী কেন ভাইস ক্যাপ্টেন, এখানেও বলেছেন, মানে খুব ভালো ব্যাখ্যা দিয়েছেন তেমনটা নয় যে ঘরোয়াতে করেননি ক্যাপ্টেন্সি, ভাইস ক্যাপ্টেন ছিলেন না, হঠাৎ করে কেন? তখন বলেছেন যে আমরা পরীক্ষা করছি, আরো সিরিজ ওয়াইজ চেঞ্জ হবে এবং শেখ মেহেদী অটো চয়েস বাংলাদেশ দলের জন্য টি টোয়েন্টিতে, এই জন্যই তাকে ভাইস ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে। যদিও তার ক্যাপ্টেন কোয়ালিটি তেমন আমরা দেখিনি বা খুব একটা নেই, মানে সেই অ্যাবিলিটি খুব একটা নেই। আমরা যেমনটা সোহানের মধ্যে দেখি, যেমনটা মুসাদ্দিকের মধ্যে দেখি ক্যাপ্টেন্সি বা ভাইস ক্যাপ্টেন্সি, সেটা কিন্তু শেখ মেহেদীর নেই, তারপর রাখা হয়েছে। ওই যে বিসিবি বলছে যে পরীক্ষা করছে, হ্যাঁ পরীক্ষা একটা মঞ্চ হয়তো বা হয়ে গেছে ন্যাশনাল টিম। আর একটা বিষয় আসে, সেটা হচ্ছে ছাব্বিশ বিশ্বকাপের জন্য বাংলাদেশ দল এখন থেকেই অন্য একটা অ্যাপ্রোচে খেলতে চায়। আমি সেই প্রশ্নটা করেছিলাম যে অ্যাপ্রোচটা কি, আমরা জিততে চাই নাকি টি টোয়েন্টি অ্যাপ্রোচে চেঞ্জ হয়ে গেছে সেখানে আমরা যেতে চাই? বলছে হ্যাঁ সেখানে আমরা যেতে চাই যেন এই ম্যাচগুলোর মধ্য দিয়ে অ্যাপ্রোচটা চেঞ্জ হয়। আমার মনে হয় এটা ছাড়া সবচেয়ে বড় একটা কন্ট্রোভার্সি ছিল যে মাঠে গিয়ে খেলা না দেখা, নির্বাচকরা মাঠে গিয়ে খেলা দেখেননি এবং সেটা নিয়ে একটা অজুহাত দাঁড় করিয়েছেন যে টিভিতে খেলা দেখিয়েছে বলে মাঠে যাননি, তবে যাওয়া উচিত ছিল। আমি নিজে এটা নিয়ে এর আগেও ভিডিও বানিয়েছি। আমার কাছে কখনোই মনে হয় না যে নির্বাচকেরা মাঠে না গিয়ে খেলা দেখা, টিভিতে খেলা দেখে দল যাচাই করা যায় বা বাছাই করা যায়। যদি এই প্রক্রিয়ায় থাক থেকে যায় সব সময়, তাহলে আমরা কখনোই নাইম, সোহান অথবা নাসুম অথবা মিরাজ অথবা অন্য কাউকে দলের নিতে পারবো না, কারণ একটা মুখস্থ দল হয়ে গেছে, সেই মুখস্থ দলকে আমরা পাঠিয়ে দিব। এবং এই যে সাম্প্রতিক সময় যেভাবে দল বাছাই করা হয়েছে তার একটা প্রতিফলন কিন্তু সব সময় থেকে যাবে, যেটা দলের জন্য ভালো হবে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।